নমস্কার, সুপ্রভাত। শ্রী শ্রী ওলাইচণ্ডী কৃষ্ণকালী মন্দিরের সকল ভক্তকে আমার বিনম্র প্রণাম। আজকে সোমবার সকাল, জল জল করে আমাদের এদিকে বড্ড সমস্যা। ওয়ার্ডের পাম্পটা ফেটে নষ্ট হয়ে গেছে। আমাদের বাড়ি থেকে এখন পাড়া প্রতিবেশী যারা খাওয়ার জলটা নেয়, আর মিউনিসিপ্যালিটি থেকে জলের ট্যাঙ্কি দিয়েছে বাইরে আনুষঙ্গিক কাজ করার জন্য। তবে আজকালের মধ্যে মনে হয় ঠিক হয়ে যাবে। আমি সকালে স্নান সেরে ছাদে এলাম, দু বালতি খোল পচানো জল করা আছে। অনেক কদিন গাছের খাবার দেওয়া হয়নি, মেঘ পাতলা হয়ে আছে, খোল তো গরম জিনিস, একটু রোদের সময় না দেওয়াটাই উচিত। তো আজকে শান্তনু আর কৃষ্ণ আছে, দুজনা মিলে ওরাই দেবে। আমি ঢপ বোঝাই করে নিলাম। এখন মন্দিরে যাব। এনারা এখন বানর সেনা এসেছে, একটু ছাদ থেকে সরে গেলে তার গাছ রক্ষে নেই। এই হনুমান এখন পাহারা দিচ্ছি হাতে গুলতি হাতে, যদিও একটু ভয় পায় না আসে। আর এদিকে বাবা উঠেছে ছাদে এখন সব ফুল তুলতে। শান্তনু কৃষ্ণ সব ওরা উঠে এসছে। বাবা ফুলগুলো পেরে নিলেন, আমরা নেমে যাব। তারপর ওরা সব ছাদে যা যা কাছে খাবার টাবার যা দেওয়া সেগুলো সব এবার ওরা দেবে। তো কৃষ্ণ এখন গাছ পরিষ্কার করছে। আমি এক বোঝা পুঁই শাক কেটে নিয়ে এলাম নিচেই, কিছুটা আমরা বাড়িতে নেবো আর পিসিকে একটু দেবো, মা আর কাদের কাদের দেবে সবাইকে। পুঁই শাক আর বেশি থাকছে না ছাদে, এবার হলুদ হয়ে যাচ্ছে, জল কম বেশি কিছু একটা সমস্যা হচ্ছে মনে হয়, তো যার জন্য এবারে দুটো চারটে করে নামিয়ে নেওয়া হবে। আর আমি পুঁই শাকের তরকারিটা খুব পছন্দ করি। হরিভক্তি বিলাস মতে অনেকে পুঁই শাক আমিষ বলে, কাউকে পেতে আছে কাউকে পেতে নেই, তো আমরা পাই, সেই জন্য পুঁই শাক আমাদের তো নেওয়া হয়। এমনকি আমি মায়ের সেবাতেও দিই, আবার মিসকনের মন্দিরেও প্রসাদ পেয়েছি, তারাও পুঁই শাক দিয়েছে দেখেছি। তো সেরকমই তারপর ঘরে স্নান তো সেরেই নিয়েছি, মায়ের ঘরে এলাম। কিছু কাপড় চোপড় পিসি কেচে দিয়েছিল, কিছুটা শুকিয়েছে, কিছুটা ঘরে মেলে দিয়েছিলাম। ভালো করে গুছিয়ে ভাঁজ টাঁজ করে সব এবার রেখে দিচ্ছি। বেশ কয়েকদিন বাড়িতে থাকবো না, এখন তার ব্যবহার আমি আর করবো না ওইগুলো। বাইরে থাকার জন্য যা যা পোশাক আশাক মায়ের সব গুছিয়ে ঘরে রেখে দেওয়া হবে, যখন আবার ফিরবো তখন আবার আমার মতো নেবো। এই যে এত সুন্দর করে সব কাপড় পাট পাট করে ভাঁজ করে রেখে দিয়েছি। এবার আমি নিজেই ওখানে ওপরে যখন ভাঁজ করি না, অনেকটা উঁচু হয়ে গেলে লাগান পায় না, একটা টুল রেখে দিচ্ছি, তার উপরে উঠে ভাঁজ করব। আর এই যে কিছু কাপড় চোপড় এগুলো নিচে রেখে দিলাম, আমার মা নাগাল পাবে না, ওই জন্য ওখান থেকে নিয়ে মা পরে কদিনকার সেবাটা চালাবে। আর এই যে আমার টুলটা, এর ওপরে উঠে আমি সব গোছ গাছ করি, আর ওখানে নিচে আছে, মা নিতে পারবে। এবার মায়ের ফল টল আমান্য করে নিচ্ছি। একটা ভালো জিনিস হয়েছে জানেন, আমাদের ডাইহাট এখানে কালিকাপুরে এক ভক্ত আসে মায়ের মন্দিরে, উনি কর্মকার জাতিতে, তো ওনার হাতে বানানো জিনিস একটা আমাকে দিয়েছে তৈরি করে। আমি ফেসবুকে মা মাসি কিচেন বলে একটা ওনার চ্যানেল আছে, ওই জেঠিমার রান্নাঘরে এই বঁটি আমি দেখেছি, তো ওনার দেখে আমি এরকম একটা বঁটি তৈরি করেছি যাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফল বানানো হয়। আপনারা তো দেখেন আমার ছোটো বটিটা দিয়ে আমি ওপরে ফল বানাই, কিন্তু এই বটিটা আমার ভালো কাজে লেগেছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে ফলটা বানানো যাবে। আর ওই ওপরটার মধ্যে একটা আমি ট্রে নিয়েছি, তো ফলের খোসাটা সব পড়ছে, আর ওই বড় কাঠের বারকোসটার মধ্যে নৈবেদ্যগুলো সাজিয়ে নিচ্ছি। ফল বানানোর সময় খেয়াল করিনি, দেখলাম একটু নতুন বটি তো একটু ওই কাই উঠছে, যার কারণে আবার একটু জল দিয়ে গামছা দিয়ে মুছে নিলাম, তাহলে আর কাইটা উঠবে না। ব্যবহার করতে করতে তখন চকচকে হয়ে যাবে। বটি অনেক রকম আছে, এই রকম ছিল না, তো এটা আমার বেশ ভালোই মজা হলো, কাজেও লাগবে। ভদ্রলোক কাঠের বাঁশ শুদ্ধ বানিয়ে দিয়ে গেছেন।
আরও একটা বটি দিয়েছেন, যেমন সব বটি হয় আর কি। আবার একটা দিয়েছে ছোট হাত চাকু, ওই মন্দিরে প্রতিকার দেওয়ার সময় কিছু গাছগাছালি কুচোতে লাগে, সেগুলোতে অনেক রকম কাজে লাগবে। তো এখন নৈবেদ্যগুলো মায়ের তৈরি করে নিচ্ছে। আজকে বড্ড কাজ, এই মায়ের সেবা পুজো করে আবার কাটোয়া যাব, কিছু কেনাকাটা করার আছে সেগুলো করব, একটু দাড়ি টাড়ি কাটবো, মাথা ঘষবো, বেলায় একবার করবো বলে দেরি হয়ে যাবে এখানে না এলে সকালে মায়ের ঘরে ওসব করতে গেলে। ওই জন্য মায়ের সেবাটা দিয়ে তারপর দুটো মুড়ি টুড়ি খেয়ে বেরোলে পারে আর পেছুটান নেই। এবার আস্তে আস্তে যখন বিকালবেলা ফিরবো স্নান টান করে তখন করি না, ওই জন্য সব সেরে সুরে নিলাম। এই যে এরকমভাবে সব নৈবেদ্যগুলো আজকে সাজানো হলো। আজকে তো সোমবার মন্দির ফাঁকা, যেহেতু আমি আগে লিখে দিয়েছিলাম যে মন্দির বন্ধ থাকবে, তো সেরকমই মায়ের পুজো টুজো সব সারাসারি হয়ে গেল। দু একজন এসেছিলো, একটু কথা বললাম। আজকে ছোটোবাবুকে নিয়েছি, বড়োবাবু স্কুলে গেছে, আমি গিন্নি আর রূপাই তিনজনা মিলে এখন চললাম কাটোয়ায়। সবাই মিলে একসঙ্গে যাচ্ছি। ও ঢুকে যাবে ওখানে একটা লেডিস পার্লারে, ও কিছু ফেসিয়াল টেসিয়াল না কী করবে, হেয়ার স্পা করবে। আর আমি ঢুকে এসেছি এখানে কিছু কাজে। ওপর ঘরে আমাদের জানলার দরজার এখনও পর্দা নেওয়া হয়নি, তো মনে করেছিলাম এই নূর বেডিংস বলে কাটোয়ায় যে দোকানটা আছে এখানে খুব ভালো এগুলো পাওয়া যায়, আমাকে আমাদের এক পরিচিত বলেছিলেন। তো ওখানে এসেছি, প্রত্যেকটা ঘরের বেশ একটা একটা করে নিলাম, একটা করে দরজার পর্দা আর জানলা দুটো করে, নইলে তো পুরো জানলাটা কভার হবে না। আর এই যে ছোটো ছোটো বালিশের ওয়ার দেখছেন, এগুলো গোপালের খাটের জন্য। ওই একটা কেটে দু টুকরো করে নেবো, তাহলে গোপালের মাথার বালিশ পাশ বালিশ দূর হয়ে যাবে। সব কটা রঙই এত সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নিয়ে নিজে আর ঠিক করতে পারছি না। আমাদের পাড়ার সামনে যে পিসিমা আছে ওনাকে দিলে উনি সেলাই মেশিনের কাজ জানেন, কেটে কুটে এগুলো সব ঠিকঠাক করে দেবে। তো আমার এই মোটামুটি এই কটা পছন্দ হলো। একশো পঞ্চান্ন টাকা করে এই সেটটার দাম, মানে মাথার বালিশ আর কোল বালিশ নিয়ে একশো পঞ্চান্ন টাকা। তো দুটো নেওয়া হলো, তিনশো টাকা নিয়েছিলেন ভদ্রলোক। আর পর্দা টর্দা যা নেওয়া হয়েছে এগুলো আলাদা। আর আমার তো ঘরে উপরে ঘরে এসি লাগানো হয়েছে, তো ওই জন্য বললাম একটা এসি কম্পিউটার নাকি একটা পাওয়া যায়, ওটা একটা নিয়েছি। তো কেনাকাটা সব সারাসারি হলো, আমারও দাড়ি টাড়ি কাটা যা ছিল করার কালার্স থেকে করেছি, এগুলো করা হলো। এবার বাড়িতে এসে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়েছি, মন্দিরে আমি আর ঢুকিনি। এখন সন্ধ্যাবেলা মা সন্ধ্যা আরতি করছে। সন্ধ্যা আরতি হলো, এদিকে আমি ঢুকিনি, কারণ আমি ঢুকলে পরে ব্যাগে কী কী নেবো না নেবো আমি সব বলে বলে দিচ্ছি, ওর ও গুছিয়ে সুন্দর করে দিচ্ছে। এই নতুন যে লাগেজ ট্রলিটা দেখছেন, আমার এত বড় ট্রলি ছিল না, এই প্রথম নিলাম। ওই ফ্লিপকার্ট থেকে আমাদের একজন আসে দাদা, ওনাকে ডাক্তারবাবু বলি, ডাক্তারবাবু আমাকে কিনে দিয়েছিলেন, তো ওইটা চলে এসেছে। এবার ওগুলোর মধ্যে সব গোছগাছ করছি। অনেকগুলো ব্যাগ হওয়ার থেকে একটা ব্যাগ হওয়া ভালো, যার কারণে ওই যে হাতে একটা লেদারের ব্যাগ দেখছেন, ওর মধ্যে আমার কিছু তৎক্ষণাৎ প্রয়োজনীয় জিনিস, যেমন আধার কার্ড, তারপর ভোটার কার্ড, ট্রেনের টিকিট, মোবাইলের চার্জার, তারপর আপনার মাথা আঁচড়ানোর চিরুনি, একটা রুমাল, একটা স্যানিটাইজার, মাস্ক, এগুলো সব নিয়েছি। আর কিছু খুব পয়সা পথ খরচার জন্য। আর এইদিকে পোশাক আশাক যা আছে ওর মধ্যে সব গুছিয়ে নিচ্ছে। আর ওই বাইরে বেরোলে আমার ওই এক সমস্যা, যেহেতু আমি বাইরে খাবার খাই না, নিরামিষ ভোজি আমি, তারপর আমার পেটেরও সমস্যা আছে, সব রকম খাবার খেতে পারি না, ওই যার কারণে এখন খাবারেরই আবার একটা ব্যাগ হয়ে গেছে। যত মনে করছি কম করব তত বেশি বেড়ে যাচ্ছে। আবার থাকাও হবে অনেক কদিন, দোসরা আষাঢ় যাচ্ছি, বাড়ি ফিরতে ফিরতে তেরো চোদ্দো তারিখ মনে হয়, এখন ঠিক ডেটটা আমি বলতে পারলাম না।
আমার একজন টিকিট কেটেছে, টিকিটটা হাতে পেলে আবার বুঝতে পারবো। আর কিছু নতুন পাঞ্জাবিও নিলাম, কোথাও বেরোই না বলে পরিও না, একটা দুটো করে অনেকগুলো হয়ে গেছে। ছেলের আর আমার একসঙ্গেই ব্যাগের মধ্যে নিচ্ছি, আমার বড় ছেলেই যাচ্ছে। আর যা কিছু ওই শ্যাম্পু, সাবান, তেল যা যা লাগে, গামছা টামছা সমস্ত সব রকম নিলাম। ব্যাগ হয়ে গেছে দেখে তো আমার ভয়ে মরছি। একটা বড় লাগেজ ট্রলি, আবার এই যে হাত ব্যাগের মধ্যে দু প্যাকেট মুড়ি খাবার, আরও একটা যেন ব্যাগ করলে ভালো হয়। এ বইবো কী করে সেই তো ভেবে অস্থির হচ্ছি। ভীষণ ভারী, যা যারা যাবে সঙ্গে ওরা একটু সাহায্য করবে। আর দুটো একটা পোশাক বাইরে রেখে দিলাম, এই যে নরম গেঞ্জিটা, সবুজ রঙের গেঞ্জি, কালো প্যান্ট, এটা ননির, আর বাকি নিচেরগুলো আমার। তা মোটামুটি আজকের মতো এইটুকুনি, অনেক দেরি করে ফেললাম। আবার দেখা হবে আগামীকাল নতুন ভিডিওতে। আর পুরো হরিদ্বার যাওয়া, ওখানকার ভ্রমণ সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। শুভরাত্রি।